আগেও আমার অনেকগুলো ভিডিওতে বলেছি, আসলে স্কিন হচ্ছে আমাদের বডির ভিতরকার যে প্রক্রিয়াগুলো থাকে সেটা একটা মিরর হিসেবে কাজ করে। যেমন কারো যদি কিডনিতে অসুখ থাকে, লিভারে অসুখ থাকে, স্কিনে কিন্তু অনেক ধরনের সাইন প্রকাশ পায়। ঠিক তেমনি ক্যান্সার থাকলেও দেখা যায় যে স্কিনে অনেক লক্ষণ দেখে আমরা বুঝতে পারি। তো তেমনই একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আজকে একটা কথা বলবো। চিকুনগুনিয়া সম্পর্কে আমরা সবাই জানি যে চিকুনগুনিয়া একটা এডিস মসকিউটো দিয়ে হয় এবং এটা খুব হাই গ্রেড ফিভার করে, জয়েন্ট পেইন করে, র্যাশ করে। এই চিকুনগুনিয়ার টা সাধারণত আমাদের সাবকন্টিনেন্টে বেশি হয়, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে, এবং ফিমেলদের কিন্তু চিকুনগুনিয়াটা অনেক বেশি হয় এবং প্রেগনেন্ট ওমেনদের আরও বেশি হয়। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে লাস্ট কাপল অফ মান্থস ধরে যে চিকুনগুনিয়া সেরে যাওয়ার দুই থেকে তিন সপ্তাহ পরে হঠাৎ পেশেন্ট আসছেন যে আমার নাকে হঠাৎ করে কালো কালো বৃষ্টির ফোঁটার মতো দাগ, বেশ কালো দাগ। তো তার হিস্ট্রি নিয়ে দেখা যায় যে সে দুই থেকে তিন সপ্তাহ আগে বা এক মাস দেড় মাস আগে চিকুনগুনিয়া আক্রান্ত হয়েছিল। তো এটাকে বলা হয় চিক সাইন বা ব্ল্যাক নোজ। ভালো ব্যাপার হচ্ছে এটা কিন্তু এক থেকে দেড় মাস পরে আপনা আপনি সেরে যায় বা অটো রিজলভিং হয়। কোনো কোনো ক্ষেত্রে হাইড্রোকুইনন জাতীয় ডিমেলানাইজিং এজেন্ট দিয়ে থাকি আমরা। কিন্তু একটা রিস্কের ব্যাপার হচ্ছে এ ধরনের পেশেন্টদেরকে অবশ্যই আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট বা প্লেটলেট লেভেলটা কিন্তু আমাদের দেখতে হবে। কেন দেখতে হবে? অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক গবেষণায় যে চিক নোজ বা চিক সাইন যাদের থাকে তাদের প্লেটলেটটা সিভিয়ার লেভেলে কমে যায়, সেখান থেকে কিন্তু দেখা যায় যে হেমোরেজিক কিছু প্রবলেম হতে পারে বা রক্তক্ষরণ জাতীয় সমস্যা হতে পারে। তো এই ধরনের পেশেন্টদেরকে আমরা খুব ভালোভাবে অবজার্ভ করি এবং তাদেরকে দেখা যাচ্ছে যে সিবিসি স্পেশালি প্লেটলেটটা আমরা পরীক্ষা করতে দেই।